1 কেজি তেল একদিনে শেষ হয়ে গেল কিভাবে পাখি? এত তেল দিয়ে কি করেছিস তুই? মাত্র একদিন রান্নাঘরে আসতে পারিনি, তাই বলে এই হাল করেছিস তুই?
তেলের বোতলটা হাতে নিয়ে উচ্চস্বরে বলে রূপালী। দুই ভাইয়ের টানাপোড়েনের সংসার। বড় ভাই শিমুল সাহেব নিম্ন আয়ের চাকরি করেন। ছোট ভাই বকুল সাহেব চাকরির জন্য ঢাকাতে কোয়ার্টারে থাকে। সংসারের অতিরিক্ত সদস্য হিসেবে একমাত্র ননদ রিয়া রয়েছে।
কি হয়েছে আপা, আমায় কিছু বলছিলে তুমি?
পাখির দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে রূপালী তেলের বোতলটা দেখিয়ে বলে,
তুই জানিস না আমার পরিবারের খবর? এতটা তেল কি করেছিস তুই? পড়ে গেছে নাকি ফেলে দিয়েছিস? কালকে ভাইজান গরুর মাংস নিয়ে এলো না, আমার হাতে রান্না তার বেশি পছন্দ, তাই তেল বেশি দিয়ে ভালো করে রান্না করেছি। দেখলে না কত মজা করে চেটেপুটে খেয়েছেন।
রূপালীর মাথায় হাত উঠল। কিছুটা বিরক্ত মুখে দেখা গেল। পাখি বড়লোক বাড়ির মেয়ে, টাকা পয়সা দুহাতে উড়াত, ছোটবেলা থেকে বেহিসাবি। তাই বলে সংসারে এতদিন থাকার পরেও বুঝতে পারল না টাকা উড়ানো এই সংসারে মানায় না। রূপালী বিরক্তিকর কণ্ঠে বলল,
তুই কেন বুঝিস না পাখি, আমরা তোর বাবার বাড়ির মতো বড় লোক নই, আমাদের হাতে এত টাকা নেই, আমরা মধ্যবিত্ত। সংসারে শুধু স্বামীরা উপার্জন করে, কতই আর উপার্জন করে। নিত্যপণ্যের দাম বাড়ছে বই কমছে না, কিনতে হিমশিম খাচ্ছে তোর ভাইজান। আমাদের বেহিসাবি হলে চলে না।
টাকা পয়সার ব্যাপারে কেউ কখনো পাখিকে খোঁটা দেয়নি। এই প্রথম ভাবি দু চারটা কথা শুনিয়েছে। আত্মসম্মানে লাগল পাখির। পাখি রাগান্বিত কণ্ঠে বলে,
আমার বাবার বাড়িতে 4-5টা কাজের লোক, কোনো কিছুতে কমতি নেই। কই একটু তেল বেশি দিলে তো মা তাদের বকে না। বোঝার চেষ্টা করো পাখি, এটা তোর বাবার বাড়ি নয়, আমরা তোমার বাবার বাড়ির মতো বড়লোক নই। কেন বিয়ে করে এনেছিলে তখন? বড় বাড়ির মেয়ের সাথে যখন মানিয়ে চলতে পারবে না, তবে কেন ছোট লোক বাড়িতে বিয়ে করে এনেছিলে, মনে ছিল না? মুখ সামলে কথা বল পাখি, এমন কোনো কথা বলিস না যাতে পরে তোকে পস্তাতে হয়। সত্যি কথা বলতে কখনো আমার মন আটকায় না ভাবি, সত্যিটা আমি বলবই। তোমাদের নজর ছোট, মন ছোট, ঘর ছোট।
পাখি এক নাগারে কথা বলে চলেছে। রূপালী নিজেকে সহ্য করতে না পেরে ধরাম করে চর বসিয়ে দিল পাখির গালে। গালে হাত দিয়ে পাখি কেঁদে ওঠে।
আপা, তুমি আমাকে মারতে পারলে? তুমি তো বলেছিলে আমি তোমার ছোট বোন, আমি শুধু নামেই তোমার ছোট বোন, কাজের নয়। ছোট বোন হলে পারতে আমাকে বকতে, পারতে মারতে?
এতক্ষণ একপাশে দাঁড়িয়ে থাকা বেলি সামনে এসে দাঁড়িয়েছে। পাখিকে সামলাতে বলে,
ভাবি তোমাকে ইচ্ছে করে মারেনি, তুমি তো চেনো তাকে। আমাদের সংসারে খরচ তোমার অজানা নয়। ছোট ভাই শহরে থেকে উপার্জন করে, তুমি যদি দু হাতে টাকা উড়িয়ে বেড়াও তাহলে কি আমাদের ভালো হবে? বুঝি বুঝি, সব বুঝি। ভাবি ননদ মিলে আমাকে বোঝাতে এসো না। আমি আর এই সংসারে থাকবো না। একবার তোমার ভাই আসুক, আমি নতুন সংসার পাতবো তাকে নিয়ে।
বলি রাগ দেখিয়ে ঘরে চলে গেল পাখি। রূপালী ও বেলি পাখির গমনের পথের দিকে নিষ্প্রাণ দৃষ্টিতে তাকিয়ে আছে। পাখির কথাটা তাকে ভাবাচ্ছে। রূপালী চিন্তিত হয়ে বলে,
বেলি, আমি ইচ্ছে করে এমন করিনি। আমার এই ছোট্ট সংসারটাকে সে বলেছে ছোট লোক, ছোট মন, ছোট নজর। আমি নিজেকে সামলাতে পারিনি। তুমি চিন্তা করো না, ভাবি রাগের মাথায় চলে যাওয়ার কথা বলেছে। রাগ পড়ে গেলে যাওয়ার কথা ভুলে যাবে।
রূপালী আশ্বস্ত হতে পারল না। রাতে অফিস সেরে বাড়িতে ফিরেছে শিমুল সাহেব। আজ তার দরজা খুলে দিয়েছে বেলি। আজ দীর্ঘ কিছুক্ষণ দরজার বাইরে দাঁড়িয়ে থেকেছেন তিনি। রোজ দিন পাখি দরজা খুলে দেয়। পাখিকে বেশ পছন্দ করে বউ করে এনেছেন। সম্পূর্ণ ঘরে নজরবন্দি করে শিমুল সাহেব। মেয়েটা অসুস্থ কিনা এই নিয়ে বেশ চিন্তিত তিনি। বেলিকে উদ্দেশ্য করে বলে, কিরে বেলি, আজকে পাখিকে দেখছি না যে, মেয়েটা কোথায়? শরীর খারাপ হলো না তো? বেলি আমতামতা করে। সেই সময় থেকে এখন অবধি ঘরে বসে আছে। জবাব না পেয়ে শিমুল সাহেব বলেন, ডাক্তারকে ফোন দিয়েছিলি? ভাইয়ের জেরাতে নিশ্চুপ থাকতে ব্যর্থ হয় বেলি। দুপুরের ঘটনার পুনরাবৃত্তি করে। শিমুল সাহেব গম্ভীর হয়ে যায়। সবটা শুনে চটে যায় রূপালীর উপর। গলা ছেড়ে বেশ কয়েকবার ডাকে রূপালীকে, রূপালী, এ রূপালী। রূপালী আসে। তুমি বাড়ির বড় বউ, বড় বউ হয়ে ছোটদের মতো আচরণ করছো কেন? বাড়ির বউয়ের গায়ে কেউ হাত দেয়? মেয়েটা না খেয়ে দরজা বন্ধ করে বসে আছে। অসুস্থ হয়ে গেলে ডেকেছিলে?
বেশ কয়েকবার ডেকেছি, পাখি কোনো সাড়া দেয়নি।
সাড়া দেওয়ার মতো কাজ করেছ যে সাড়া দেবে? শিমুল সাহেব রাগ দেখিয়ে ঘরে গেল। রূপালী বেলি উভয়ে মন খারাপ করে শিমুল সাহেবের গমনের পথের দিকে তাকিয়ে আছে। পুনরায় দরজা ধাক্কা দিয়ে বলে,
বোন আমার, লক্ষ্মীটি, দরজা খোল পাখি, তোকে মেরে আমার ভুল হয়েছে, দরজা খুলে বেরিয়ে আয় পাখি।
পাখি পুঁইশাকের তরকারিটা মুখে নিয়ে ছুটে গেল রান্নাঘরে। এটো খাবারটুকু ফেলে দেয়। অসাবধানতায় তরকারিতে অতিরিক্ত লবণ দিয়েছে। কুলি করে ফিরে আসে ডাইনিং টেবিলে। ততক্ষণে বকুল সাহেব খাওয়া অসমাপ্ত রেখে উঠে গেছে। এটো খাবারের দিকে তাকিয়ে বিষাদে পাকাপোক্ত হয় পাখির অশান্ত মন। অবিলম্বে ঘরে ছুটে যায়। বকুল সাহেব ঔষধের খোসা থেকে ঔষধ খুলে হাতে নিয়েছে।
কি হলো, খাওয়া রেখে চলে এলে কেন?
খাওয়ার উপযোগী রেখেছ তরকারি? লবণে কাটা করে রেখেছ।
কোয়ার্টারে তো দিব্যি খেয়েছ।
সেখানে তোমার মতো অখাদ্য রান্না করেনি, তুমি নিজে মুখে দিয়ে ফেলে দিয়েছ। আমার থেকে ভালো কিছু আশা করো কিভাবে?
আমি বাড়িতে ফিরে যাব।
না, সংসার সংসার করেছ, আলাদা হয়েছি। এবার নিজের সংসার সামলাও। তোমার রান্না যদি ভালো না হয় আমি আবার কোয়ার্টারে চলে যাব, বলে দিলাম। বকুল সাহেব ও পাখি শহরে এসেছে আজ 3 মাস হয়েছে। বকুল সাহেব সারাদিন অফিসে থাকে। মনের কথা বলার মতো কেউ নেই পাখির। একা থাকতে থাকতে দমবন্ধ হয়ে আসে তার। প্রচণ্ড মিস করে আগের পরিবারকে। বড়লোক বাড়ির মেয়ে বলে ভালো রান্না করতে পারে না পাখি। এই নিয়ে 3 বার পাতলা পায়খানায় ভুগেছে বকুল। অথচ ভাই ভাবির সংসারে শখ ছাড়া কখনোই রান্নাঘরে পা ফেলত না সে। শিমুল সাহেব বাড়িতে ফিরলে দরজা খুলে মুচকি একটা হাসি দিত। বলতো, আমার ভাইয়ের জন্য লক্ষ্মীমন্তর একটা মেয়ে বউ করে এনেছি। পুরনো দিনের স্মৃতিগুলো ভাবলে পাখির মন খারাপ হয়ে যায় প্রায় প্রায়ই একাকিত্বে ভুগতে ভুগতে কান্না করে। বকুল সাহেব তার ব্যবহৃত ফোনটি রেখে গেছে। বকুল ভাবির নাম্বারে ফোন করে।
হ্যালো ভাবি।
বলতে বলতে কেঁদে দেয় পাখি। পাখির কান্না শুনে রূপালী উদাসীন হয়ে গেছে। উত্তেজিত হয়ে বলে,
এই পাখি, বোন আমার, কাঁদছিস কেন পাগলি? কি হয়েছে? বকুল কিছু বলেছে?
ফেলে আসা ভাবি এভাবে ব্যাকুল হয়েছেন ভেবে কষ্ট পায় পাখি। আসার সময় রূপালী ছাড়তেই চায়নি।
আপা, আমার এখানে থাকতে কষ্ট হয়, তোমাদের ছেড়ে আমি থাকতে পারবো না। আমি বকুলকে বলছি তোকে আবার আমাদের কাছে দিয়ে যেতে। কাঁদিস না পাগলি।
পাখি ফোন রেখে কেঁদে দিল। বকুল সাহেবের সাথে নতুন বাড়িতে ওঠার পর তার চুলগুলো উস্কো খুস্কো হয়ে গেছে, তেল দেওয়া হয় না। বাড়িতে থাকতে রূপালী চুলে তেল দিয়ে দিত। চুল আঁচড়ে বলতো,
পাখি, চুলগুলোতে জট পাকিয়ে রেখেছিস কেন? আল্লাহ তোকে চুল দিয়েছে, তাই অযত্ন করছিস। আমাকে দেখ, চুলের এত যত্ন করি অথচ চুল নেই।
এছাড়াও প্রায় দিন পাখি না খেয়ে ঘুমিয়ে পড়লে রূপালী মাঝরাতে ডেকে খাওয়াত। পরদিন সকালে শিমুল সাহেব, রূপালী ও বেলি ব্যাগপত্র নিয়ে হাজির হল। চিরচেনা সে মুখগুলো দেখেই কেঁদে উঠল পাখি। রূপালীকে জড়িয়ে ধরে বলে,
আপা, আমাকে ক্ষমা করে দাও আর এই জেলখানা থেকে মুক্ত করে দাও। আমার এখানে থাকতে ভালো লাগে না।
বেলি ব্যঙ্গ করে বলে,
কেন ভাবি, তুমি তো বলেছিলে আলাদা সংসার পাতবে, এখন আবার আমাদের সাথে থাকতে চাইছো কেন? তুমি পিঞ্চ করো আর যাই করো বেলি, আমাকে যদি তোমাদের সাথে নিয়ে না যাও তবে আমি এবার বাবার বাড়িতেই চলে যাব, আর আসবো না।
বলেই কান্না জুড়ে দিল বেলি। তবে আর কি, ব্যাগপত্র নিয়ে চলে যাও বাবার বাড়ি।
জ্বালাস না তো মেয়েটাকে, আমি এবার তোমাকে আমাদের সাথেই নিয়ে যাব।
পূর্বের ন্যায় রূপালীর সংসারে সুখে আছে পাখি। দুই যা ভালোই আছে একসাথে। পুনরায় বকুল সাহেব অফিসের কোয়ার্টারে থাকতে শুরু করেছে। তিনজন দুষ্টুমিতে মেতে থাকে সর্বক্ষণ। আলাদা থাকার দিনগুলো মনে পড়লে মন খারাপ হয়। যৌথ পরিবারে একটু স্বার্থ ত্যাগ করতে হয়। একজনের একটু ত্যাগে অন্যজন আরেকটু ত্যাগ করলে তবেই তো সংসারে শান্তি ফিরে আসে।